গোপন তথ্যের ভিত্তিতে আমরা সন্ত্রাসীদের আস্তানায় আমরা হানা দিয়েছিলাম।
রাঙ্গামাটির কাউখালী উপজেলার পানছড়ি এলাকায় ইউপিডিএফের আস্তানায় অভিযান চালিয়ে অস্ত্র ও গোলাবারুদসহ বিপুল পরিমাণ সরঞ্জাম উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, অভিযানের সময় সেনাবাহিনী ইউপিডিএফ সন্ত্রাসীদের একটি গোপন আস্তানার সন্ধান পায়। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা দ্রুত পালিয়ে যায়।
অভিযানের সময় সেনাবাহিনী ইউপিডিএফ মূল সন্ত্রাসীদের একটি গোপন আস্তানার সন্ধান পায়। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা দ্রুত পালিয়ে যায়।
পরবর্তীতে তল্লাশি চালিয়ে উক্ত আস্তানা থেকে সন্ত্রাসীদের ব্যবহৃত একটি পিস্তল, 17 রাউন্ড পিস্তলের গুলি, একটি বাইনোকুলার, কয়েকটি ওয়াকি-টকি সেট এবং একটি হার্ডডিস্ক, সন্ত্রাসীদের ইউনিফর্ম ও চাঁদা আদায়ের রসিদসহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। সেনা সূত্রে জানা গেছে,
অভিযান চলাকালে ইউপিডিএফ মূল তাদের চিরাচরিত কৌশল অনুযায়ী কিছু সংখ্যক পাহাড়ি মহিলা দ্বারা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে অভিযানে বাধা প্রদানের অপচেষ্টা করে এবং আটককৃত গোলাবারুদ ও সরঞ্জামাদি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
এ ধরনের উস্কানিমূলক পরিস্থিতিতেও সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। পাহাড়ের শান্তি বিনষ্টকারী এবং সার্বভৌমত্বের প্রতি হুমকি প্রদানকারী সকল সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে সেনা অভিযান চলমান থাকবে।
পার্বত্য অঞ্চল অস্থিতিশীল করার যে একটা প্রচেষ্টা, অথবা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল সামরিক সরঞ্জামাদির ব্যবহার এবং সন্ত্রাসী তৎপরতা চালানো, তাদের বিরুদ্ধে যৌথ বাহিনীর কার্যক্রম অব্যাহত রয়েছে এবং অব্যাহত থাকবে।
এদিকে রাঙ্গামাটির অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদ খান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ বিষয়ে রাঙ্গামাটির কাউখালী থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। Desk report, the Holy Media.